কে রে দোস্ত, তুই না মন খারাপ করে বসে রয়েছু কে? কালকে একটা কথা শুনলাম, তুই বলে তোর বউয়ের কথায় উঠিস আর বসিস। আরে দেখ বেটা সওয়াল, দেখ বেটা সওয়াল, বউ আমার কথায় ওঠে আর বসে, হ্যাঁ আমার কথা অন্য অমান্য হবি না কোনোদিনও। আর কালকে কথাটা শুনে আমার খারাপ লাগছে যে তুই বলে বউয়ের কথায় উঠিস আর বসিস। সকালে কি কাম করছিস জানিস? সকালে যা মনে করো পাঁচ কেজি মাছ নিয়ে আইছি, মাছ নিয়ে এসে কুটিয়ে বাইসে ধুয়ে রাইতে বাইরে বই খাওয়াতে আইছি জানিস? বউ আমার কথায় ওঠে আর বসে।
আমার ভুল হচ্ছে।
আর তোরা কি করিস? বউ তোকারে বলে করে ধরে ধরে বলে মারে, আবার বউর কথায় উঠিস আর বসিস। আর বেটা ছাওয়াল দেখ, সকালবেলা বউক ডাকিয়ে তুলে রান্ধে বাইরে খাওয়া থুয়ে তারপরে আইছি। এই হলো বেটা ছাওয়াল, এই সাহসী সালপালের কথা একটু মনে রাখিস, এসব বাদ দেখা বুঝছু, এসব বাদ দিয়ে বউ শাসন করে ঘরে রাখিস বুঝছু।
अबे साले।
তাহলে থাকে, চলে গেলাম।
टाटा गुड बाय गया।
দেখিস শালা, শালা কয় কি, হ্যাঁ শালা নিজে করে বউয়ের গোলামি আর আমার কাছে দিচ্ছে জ্ঞান। কি যে যুগ জামানা আইলো, এই শালারা নিজে তো ঠিক হইলই লাই, এখন আমাকে দিচ্ছে জ্ঞান দিবি। হ্যাঁ শালা নিজে করে বউয়ের গোলামি, আমাকে আরে শিখাচ্ছে বউ কিভাবে পালা লাগে। হ্যাঁ শালা তা দেখে আসিস বউ কেমন করে পালে। আমরা কি বউ পালি না জীবনে? হ্যাঁ আমরা বউ পালি, যা দেখে আসিস আমার বাড়ি, আমার কাছে জ্ঞান দিচ্ছে। হ্যাঁ নিজের বউ পাইলে পারো না বউ, নিজে খাও বউয়ের গোলামি খাইতে খাও। হ্যাঁ আমাকে এসে জ্ঞান দিচ্ছাও। হ্যাঁ শালা দেখিস, শালা নিজে করে গোলামি, আমার কাছে ফিরি ফিরি জ্ঞান দিয়ে চলে গেল। হ্যাঁ কোন তেন উড়িয়ে এসে আমাকে জ্ঞান দিতে চলে গেল। শালা সকালবেলা কার মুখ ধরে উঠছিলাম আমি।